নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কলমি শাক দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কলমি শাক ভাজা তো অনেকেই খেয়েছেন, এই রেসিপিটা কলমি শাকের একবার ট্রাই করুন, খেতে হয় অসম্ভব টেস্টি। দেখুন, কলমি শাকের রেসিপি বানানোর জন্য আমি শাকগুলো প্রথমে বেছে নেব, কারণ শাকের মধ্যে অনেক রকম পোকামাকড় থেকে থাকে, তাই উল্টে পাল্টে শাকগুলোকে বেশ পরিষ্কার করে বেছে নিতে হবে। বন্ধুরা, আমি কলমি শাকগুলো খুব ভালো করে দেখুন পাতা খুঁটে খুঁটে ভালো করে বেছে নিয়েছি, মানে পরিষ্কার করে অবশ্যই উল্টে পাল্টে বেছে নিতে হবে। এরপর কলমি শাকগুলো বাছা হয়ে গেলে কেটে নিতে হবে। একদম ছোট ছোট করে কলমি শাকগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কলমি শাকগুলো এই রকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। আরও কিছু কলমি শাক কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই কলমি শাকগুলো কেটে নেবেন। অবশ্যই কিন্তু কলমি শাকগুলো আগে বেছে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক রকম পোকামাকড় থেকে থাকে। সব শাকগুলো কেটে নিয়েছি, আর শাকগুলো কিন্তু তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আরও একবার চেক করে নিচ্ছি শাকের মধ্যে কোনো রকম নোংরা রয়েছে নাকি। এই শাকের রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি আলু আর বেগুন। দেখুন, আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলু যেইভাবেই কেটে নিয়েছি সেইভাবেই কিন্তু বেগুনও কেটে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দেব। কড়াই প্রথমে অল্প একটু জল দিয়ে দেব, একদম সামান্য। কলমি শাকে খুব বেশি জল লাগে না, তাই অল্প জলের মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর শাকটা প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। শাকের যে একটা হালসে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। অবশ্যই চেষ্টা করবেন শাকটা একটু ভাপিয়ে নেওয়ার। আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢেকে দিচ্ছি প্রথমে দুই মিনিট মতো।
দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর শাকের গ্যাস ফ্লেমটা লো করে দেব। এরপর শাকটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন শাক দিয়েও কিন্তু এক্সট্রা জল বের হয়, তাই একদম সামান্য জলে শাকটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে নেব। আর দেখুন জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে শাকগুলোকে ওই কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। তাহলে শাকের যে একটা কাঁচে গন্ধ বা হালসে গন্ধ থাকে সেটা থাকবে না। দেখুন গ্যাসের ফ্লেমটা হাই করে তেল দেওয়ার পর দুই থেকে তিন মিনিট শাকগুলোকে ভেজে নিচ্ছি। কলমি শাকগুলো ভেজে নিয়েছি। এরপর আমি শাকগুলোকে নামিয়ে নেব। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু আর বেগুন খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ প্রথমে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও দুই মিনিট মতো ঢেকে দেব। দুই মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন আলু আর বেগুন কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও দুই থেকে তিন মিনিট আলু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলু বেগুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে বেশ কিছু বড়ি ভেজে নিতে হবে। আমি এখানে বিউলির ডালের বড়ির ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডালের বড়ি ভেজে নিতে পারেন। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে তেলের সাথে খুব ভালো করে বড়িগুলোকে ভেজে নিতে হবে।
বেশ লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটি মিডিয়াম সাইজের। টমেটো কুচিগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোগুলো একটু গলে আসছে। টমেটোগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু গলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি এখানে পোস্ত বাটা দুই টেবিল চামচ অ্যাড করে দেব। পোস্তর সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। অল্প বাটি ধোয়া জলও ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। সাধারণত শাকের মধ্যে খুব বেশি ঝালের প্রয়োজন হয় না, তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে আর এক থেকে দেড় মিনিট কষিয়ে নিতে হবে। আলু বেগুন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কলমি শাকগুলো দিয়ে দিতে হবে। কলমি শাক দেওয়ার পর আমি খুব ভালো করে আলু বেগুনের সাথে মিক্স করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই মিক্স করে নিতে হবে। অল্প একটু জলের ব্যবহার করব, একদম সামান্য। তবে শাক চচ্চড়িতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, আমি অল্প জলের ব্যবহার করছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়ি দেওয়ার পর আমি আবারও মিক্স করে নিয়ে এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রান্না করে নেব, তাহলে বড়িগুলো একটু নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমি খুন্তি দিয়ে বড়িগুলোকে একটু ভেঙে দিচ্ছি। দেখুন কলমি শাকের রেসিপি একেবারেই রেডি। গরম ভাতের সাথে এইভাবে কলমি শাকের রেসিপি একবার বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। আপনারা তো অনেকেই কলমি শাক ভাজা খেয়েছেন, একবার সম্পূর্ণ নিরামিষ এই কলমি শাকের চচ্চড়ি বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।